তালের বড়া খেতে যতটা মজা লাগে তাল মিশতে ততটাই কষ্ট। এই তালটা মিশতে আমি রীতিমতো যুদ্ধ করে ফেলেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে তালের বড়া বানাবো। তার জন্য আমি হচ্ছে প্রথমে তাল ছেঁকে নিয়েছি, নিয়ে তারপরে নিয়েছি চালের গুঁড়া, আর নিয়েছি প্রায় এক কাপের মতো নারিকেল কোড়া, আর নিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো চিনি, আর তার থেকে অল্প একটু তাল নিয়েছি প্রায় হচ্ছে হাফ কাপের মতো। যেহেতু অল্প করে বানাবো এই জন্য হাফ কাপের মতো তাল দিয়ে বানাইতেছি। তারপরে সবগুলো নিয়ে সবগুলো উপকরণ নিয়ে খুব ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিব। চালের গুঁড়া তাল টাল সব একসাথে করে মাখিয়ে নিব খুব ভালো করে। তারপরে এর ভিতরে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি প্রায় স্বাদ মতো হাফ চামচের মতো লবণ। তো লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে চটকে চটকে তালের বড়ার ডোটা মাখিয়ে নিব খুব সুন্দর করে। এটা খুব নরম হবে না, আবার খুব শক্ত হবে না। তারপরে এটা মাখানো হয়ে গেছে, এটা প্রায় দশ মিনিটের মতো রেখে দিয়েছি এক সাইড করে। দিয়ে তারপরে চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি বেশ কিছুটা সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি হচ্ছে তালের বড়াগুলো দিয়ে দেব ছোট ছোট করে কেটে। অনেকেই তালের বড়া বানানোর সময় ময়দা ব্যবহার করে, কিন্তু আমরা ময়দা ব্যবহার করিনি। এখানে ময়দা ব্যবহার করলে তালের বড়াটা নরম লাগতো, এই জন্য আমরা চাল সম্পূর্ণ তালের বড়াটা আমরা চালের গুঁড়া দিয়ে বানাইছি। এখানে আটা দিই নাই, এখানে সম্পূর্ণ চালের গুঁড়া দিয়ে বানাইছি। তাহলে একটু মুসমুসে হবে, খেতে মজা লাগবে। আমার বাড়িটা যেহেতু রাস্তার সাইডে, এই জন্য ভিডিওতে ভয়েস দিতে গেলে অনেক বেশি গাড়ির সাউন্ড আসে। দয়া করে আপনারা এই সাউন্ডগুলো ইগনোর করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা লাইক ফলো দিবেন। তো এই তো একে একে সব তালের বড়াগুলো আমি তেলের ভিতরে ছেড়ে দিতেছি। তালের বড়া কিন্তু আমার অনেক বেশি পছন্দ। অনেকে তাল রান্নাও পছন্দ করে, কিন্তু আমার তাল রান্না থেকে আমার তালের বড়া বেশি পছন্দ। আপনাদেরও কি আমার মতো তালের বড়া খুব পছন্দ? কার কার তালের বড়া পছন্দ কমেন্ট করে জানাবেন। আর যদি তালের বড়ার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন। জানি এটা কঠিন কিছু না, এটা সহজ রেসিপি, এটা দেখানোর মতো কিছুই নেই, তবুও ভিডিও করি এই জন্য দেখাই। তো তালের বড়াটা এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে আরও এক পিঠ ভালো করে ভেজে নিব। এটা লাল লাল করে ভেজে নিব। আর এটা কিন্তু একদিন বানিয়ে রাখলে দুই দিন অনায়াসে খাওয়া যায়। নর্মাল ফ্রিজে না রেখে এমনি বাইরে রেখে দুই দিন খাওয়া যায়। যেহেতু মুসমুসে হচ্ছে, এটা হচ্ছে ভালো থাকবে দুই দিন। আর ফ্রিজে রাখলে তো চার পাঁচ দিন ভালোই থাকবে। তো এই তো লাল লাল করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি সব তালের বড়াগুলো একে একে কড়াই থেকে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব। তো আমার তালের বড়া বানানো হয়ে গেছে। আজকের ভিডিও পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।